Hi friends, সবাইকে জানাই happy Holi.
Hi friends, happy Holi.
আমরা আজকে হোলি পারপাসে একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে এসেছি। আজকে আমরা একটা চটজলদি mutton তৈরি করব, কিন্তু mutton টা করার জন্য দেখতেই পাচ্ছ যে আমরা কিন্তু কিচেনে নেই।
Mutton.
অ্যাকচুয়ালি কথা বলতে বলতে চলো আমরা শুরু করি। আমরা একটা জায়গায় যেখানে রয়েছে সেটা দেখতে পাচ্ছ, এখানে আন্ডার কনস্ট্রাকশন একটা জায়গা। সেখানে হোলি পারপাসে কিছু সরঞ্জাম আমরা রেডি করেছি, দিয়ে আমরা জাস্ট mutton টা তৈরি করবো। এই আমাদের আজকের ওভেন, আর এই হচ্ছে খুব অল্প বাসনপত্র রয়েছে, কেনা কেনা মশলা, কোনো মশলার কৌটো ফৌটো নেই। আর এই যে কড়াই। কিন্তু তাও হোলির দিন মানে mutton এর ঝোল ভাত খেতে হবে, তাই জন্য আমরা যতটুকু কম বাসন দিয়ে, যতটুকু কম ইনগ্রিডিয়েন্টস দিয়ে আজকে হোলির রান্নাটা করবো, mutton এর ঝোল আর ভাত। আর একটা প্রেশার কুকার আমাদের পাওয়া গেছে, যেটা ছাড়া একটু মুশকিল ছিল। প্রেশার কুকারটা আমরা অ্যারেঞ্জ করেছি। তাহলে চলো আমরা ফটফট শুরু করি। শুরু করার জন্য প্রথমেই দেখো আমাদের নিয়ে নিয়েছি mutton. এই কড়াইটা আমার, তোমরা তো চিনতে পারছো, এটা নিয়ে এসেছিলাম বাড়ি থেকে। এখানে আমাদের 1 কিলো 250 mutton রয়েছে, তাই তো? 1 কিলো 250 mutton. এবার এর মধ্যে আমি তোমাদেরকে পেঁয়াজ, আদা, রসুন আর টমেটো, এখানে রসুনটা নেই, তোমাদের রসুনটা একটা জিনিস দেখাচ্ছি। পেঁয়াজ আমি নিয়েছি এখানে 6টা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিলাম। আর দুটো বড় সাইজের টমেটো নিয়েছি, আর প্রায় 2 ইঞ্চি একটা আদার টুকরো নিয়েছি, দিয়ে সেটাকে আদাটাকে গ্রেট করে নিয়েছি। এই আদার গ্রেটার এটা দিয়ে গ্রেট করেছি, এই যে এটা আমি নিয়ে এসেছি, ক্যারি করছি। আমরা রয়েছি অ্যাকচুয়ালি গুয়াহাটিতে। গুয়াহাটিতে যথারীতি আমরা এসেছি টুর্নামেন্টের জন্য। সেইখানে গুয়াহাটির এটা হচ্ছে জায়গাটা হচ্ছে লখরা, লালনগাঁও। আর আমাদের টুর্নামেন্টটা হচ্ছে হলো royal global school, royal global school আর ইউনিভার্সিটি পাশাপাশি। চলো আমরা কাজ করতে করতে গল্প করব। এটা হচ্ছে হলো যেই হোটেলে আমরা রয়েছি সেটারই এটা দোতলাতে, আন্ডার কনস্ট্রাকশন জোন এটা রয়েছে। এবার দেখো রসুনটাকে আমি কি করে করছি, চলো দেখিয়ে দিই। হামনদিস্তার নাম তো শুনেছো, সেই হামনদিস্তার প্রক্রিয়ায় একটা গ্লাস আর তার মধ্যে যে লোহার রড, এই দিয়ে আমাদের রসুন বাটার প্রক্রিয়া চলছে। রসুন বাটছি, রসুনটা বেটে এবারে তারপরের স্টেপে চলে যাব। এই যে রসুনটা যতটা সম্ভব করে নিলাম। রসুনটাকে গ্রেটও করা যেত, কিন্তু অতটা রসুন ওই একটা একটা করে গ্রেট করতে খুব মুশকিল হতো বলে আমরা এই প্রসেসে করে নিলাম। রসুনটাও দেবো। এবার দেখো মুশকিল হলো যেটা, এর মধ্যে তো মাখার উপায় নেই, আর এর থেকে বড় বাসনও আমাদের কাছে নেই, তাই জন্য আপাতত এর মধ্যে আমরা মাখতে পারবো না। আমরা চলো এবার রান্নাটা শুরু করি। এইভাবে আমাদেরকে দিয়ে দিতে হবে, আর বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো কড়াইতেই অ্যাড করতে হবে।
কড়াইটা দিয়ে দিলাম। এবারে আমরা এখান থেকে নেব তেল। দেখো আসামের অনুপম গোল্ড সর্ষের তেল কিনে আনা হয়েছে, তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলেই করছি। আর তেলটা আমি এখান থেকে আবার পরে প্রেশার কুকারে অ্যাড করে দেবো, তাই তেলটা একটু বেশি পরিমাণে দিলাম। আলুটাকে ভাজবো। এই যে আলু কেটে নিয়েছি, দেখো অনেকগুলো আলু নিয়েছি, কারণ মাংসের ঝোল আর ভাত যেহেতু সেহেতু সবারই হয়তো দু পিস করে আলু লাগতে পারে, সেই জন্য একটু বেশি পরিমাণে আলু নিয়েছি। একটু নুন দিয়ে দিলাম। কোনো কিছুরই কিন্তু মাপের ব্যাপারটা মুশকিল, তোমাদের এর জন্য মাপটা সেভাবে বলতে পারছি না, সবটা আন্দাজে করছি। সামান্য একটু হলুদ। এই নুন আর হলুদের কৌটোগুলো কিন্তু বাড়ি থেকে আনা হয়েছে। আমরা যখনই ন্যাচারালি ট্রাভেল করি মানে এই টুর্নামেন্ট পারপাসে তোমাদেরকে বলে দিই টুর্নামেন্টটা কিসের, তোমরা ভাবছো হয়তো। টুর্নামেন্ট হচ্ছে চেস টুর্নামেন্ট। রয়্যাল গ্লোবাল স্কুলে সকটম first international FIDE rated chess tournament হচ্ছে, যেটাতে পার্টিসিপেট করতে এসেছে ডোডো। আমাদের 23rd থেকে টুর্নামেন্ট শুরু হয়েছে, আমরা 22nd চলে এসেছি এই জায়গায়। আর এটা চলবে 28 অফ মার্চ পর্যন্ত। তার জন্য আমরা ধরে নাও 6-7 দিনের জন্য মোটামুটি এখানে এসেছি। তাই আমাদের সঙ্গে ছোটোখাটো একটু কড়াই, একটু ছোটোখাটো বাসন থালা এগুলো থাকে, খুব বেশি তো বড় কিছু থাকে না। তাও যে আজকে আমরা এই মানে সেটা নিয়েছি যে রান্নাটা করব, কারণ দেখো বাঙালি মানেই কিন্তু দোলের দিন একটু mutton না হলে ঠিক ভালো লাগে না। সেই প্রক্রিয়াতেই আমরা আজকে mutton যেভাবেই হোক করবো রান্নাটা। এবার দেখো নুন হলুদ তো মাখিয়ে নিলাম। তা এই যে এইগুলো হচ্ছিল আমাদের সঙ্গেই রয়েছে মুকশিদ বলে একটি বাচ্চা, তার বাপ, তাদের এই নুন আর হলুদের কৌটো, মানে যখন আমরা একসঙ্গে যেহেতু ট্রাভেল করি দুজনে মিলিয়ে মিশিয়ে জিনিসগুলো নিলে একটু সুবিধা হয়, যে পুরো লাগেজটা আমাকে নিতে হলো না, আমাদের নিতে হলো না, দুজনে একটু শেয়ার করে নিলে সুবিধা হয়। নুন হলুদ ভালো করে মাখিয়ে নিলাম। এবার চলো আলুগুলোকে ভেজে নেব। অ্যাকচুয়ালি এই কড়াই বা এই সমস্ত বাকি যে জিনিসপত্রগুলো রয়েছে তার টুকটাক, এটা হচ্ছে হলো যারা কনস্ট্রাকশনের কাজ করছে যে দাদারা, সেই দাদাদের কিন্তু জিনিসপত্র। ওই গ্লাস আর ওই রডের সিস্টেমটা ওনাদের কাছ থেকে শিখেছি, কনস্ট্রাকশনে যারা করছে তাদের কাছ থেকে শেখা। আলুগুলোকে ভাজা হয়ে গেল, এবার এগুলোকে তুলে নেব। এবার দেখো আমি এই যে জিরে নিয়ে নিচ্ছি কিছুটা, প্রায় 1 স্পুন জিরে নিচ্ছি, সবটাই কিন্তু আন্দাজা করে। এই যে গরম মশলা কিনে এনেছি গোটা, সেটাও দিয়ে দেবো কিছুটা। গরম মশলা এটা 10 টাকা নিয়েছে, তার মধ্যে শুধুমাত্র দালচিনিই রয়েছে, অল্প পরিমাণে এলাচ ফেলাচ রয়েছে, দিয়ে দিলাম। এই একটা বড় এলাচ আছে দেখতে পাচ্ছি, সেই বড় এলাচটা দিয়ে দিই। এই যে 3-4টে গোটা শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা কিন্তু আমাদের কলকাতা থেকেই নিয়ে এসেছি সঙ্গে করে। আর তার সঙ্গে করে দেখো তেজপাতা, এই দুটো জিনিস আমাদের বাড়ি থেকেই ছিল।
এবারে এই তেলটাই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে আরেকটু তেল আমরা অ্যাড করব। সারাশি এখানে নেই, এর জন্য আমাকে এইভাবে ধরতে হচ্ছে। আর একটু তেল দিয়ে দিই, একসঙ্গে তেলটা দিলাম। ব্যাস। এবার তেলের মধ্যে এই গোটা মশলাগুলো আমরা দিয়ে দেবো ফোড়নে, যেগুলো যেগুলো বললাম আর কি। তেল তো গরম হয়েই গেছে। এই যে গোটা মশলা। খুন্তি আমাদের কাছে যেটা আছে এটা বাড়ির খুন্তি, কিন্তু এই খুন্তিটা দিয়ে রান্না করতে অসুবিধা হবে, এই জন্য আমি আপাতত হাতা দিয়েই রান্নাটা করব, কারণ ওই খুন্তি দিয়ে এতটা বড় জায়গাতে নাড়তে একটু অসুবিধাই হবে। দেখো গরম মশলাটা দেওয়ার পরে এক্ষুনি তোমাদের বলে দিচ্ছি, গরম মশলা দেওয়ার পরে একটুখানি হয়ে গেল। এবার আমরা এই মাংসটা ধুয়ে দিলাম, কিন্তু এই মাংসটাকে ভালো হতো যদি আমরা মেখে নিতে পারতাম, কিন্তু এর মধ্যে তো মাখা অপশানটা হচ্ছে না, তাই আপাতত এর মধ্যে দিয়ে দিচ্ছি। খুব সাবধানে ঢালতে হবে, যেহেতু অনেকটা বড় প্রেশার কুকার বারবার বলছি। কোনো মশলাই কিন্তু দিইনি এর মধ্যে, এখন আমরা দেবো মশলাগুলো। এই আমার কাছে টেবিল স্পুন আছে, টি স্পুন তো নিয়ে আসিনি, তবে মাংসটাকে একটু আগে নেড়ে নিচ্ছি। আর আঁচটাকে কিন্তু এই সময়টাতে একটু হাইয়ের দিকে রাখছি। এবার আমি মশলাগুলো দেবো, টেবিল স্পুন দিয়ে দিচ্ছি মোটামুটি হাফ টেবিল স্পুন হলুদ, আচ্ছা নুনটা 1 টেবিল স্পুন দেওয়া যেতে পারে, তারপর আবার টেস্ট করে দেবো। নুন দিলাম, জিরের গুঁড়ো দিচ্ছি 2 টেবিল স্পুন, মোটামুটি আইডিয়া করে দিচ্ছি, 2 টেবিল স্পুন জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এবারে দিব ধনের গুঁড়ো। ধনের গুঁড়ো আমি মোটামুটি 3 টেবিল স্পুন দিচ্ছি। এইটা থেকে 5 টাকার একটা পাতা কিনে আনা হয়েছিল, পুরোটাই লেগে গেল। ঠিক আছে, ঝালটা কম দেবো, কারণ আমরা ঝাল খেলেও আমাদের সাথে যে পুচকে মকসিদ আছে সেই বেচারা ঝাল খেতে পারে না। ঝালটা আমি ওটা আন্দাজ মতো দিচ্ছি, ওটা আর
মামা একটু বেশি ঝাল দেবে গো?
না না না, আমরা ঝালটা বেশি খাই, কিন্তু সবার চিন্তা করে ঝালটা কম দেওয়া হলো। আর কটা কাঁচা লঙ্কা যদিও দিয়ে দেবো, এই যে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি, 4-5টা কাঁচা লঙ্কা জাস্ট দিয়ে দিচ্ছি।
এবারে দেখো কষিয়ে নেব। সব মশলাই দিয়ে দিলাম, একটু চিনিটা দেবো, চিনিটা জাস্ট অল্প একটু দেবো, চিনিটা একটুখানি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য, ব্যাস। এবারে কিন্তু আমাদের কষিয়ে যেতে হবে। তবে আমার দেখে মনে হচ্ছে যে আরেকটু হলুদ লাগবে, এদিকে দেখো, দেখে আরেকটু ফিল হচ্ছে যে আরেকটু হলুদ একটু লাগবে, আরেকটু হলুদ দিলাম।
মা দেখি তো কেমন mutton রান্না হচ্ছে।
এবারে একটুখানি দেখবি, এই দেখ, এবারে কিন্তু একটু কষাতে হবে সময় নিয়ে। ফ্লেমটাকে আমি মিডিয়ামে রেখেছি, খুব বেশি হাইও করিনি লোও নি। যেন একটু জল দাও খাবো। একদম চলো কতক্ষণ কষাচ্ছি তোমাদেরকে জানাবো, তারপর ফিরে আসছি।
হ্যালো।
দেখো মাংসটা কিন্তু কষানোর পর্ব চলছে। যেহেতু এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার নেই, সেই জন্য কিন্তু কালারটা রেডিশ হবে না। কাঁচা লঙ্কা কয়েকটা দিয়ে দিয়েছি, এটা বললাম। আর অল্প পরিমাণে ঝাল দিয়েছি, ঝালটা একদমই কম দিয়েছি। এখন দেখা যাক, হতে থাক, এখনও সময় লাগবে এটা কষাতে, সঙ্গে থাকো। প্রায় 15 মিনিট কিন্তু আমি কষিয়ে নিলাম। দেখো এখন কিন্তু কষানোটা দেখতে পাচ্ছ যে একদম পুরো টেনে গেছে, গ্রেভি একদম পুরো তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই সময় এবার দিয়ে দেবো আলু, আলুটা দিয়ে দিচ্ছি। আলু দিয়েও 2-3 মিনিট কষানো কিন্তু হয়ে গেল। এবারে এর মধ্যে জল দেবো। একটু গরম জল দিতে পারলে ভালো হতো, বাট আমি ঠান্ডা জলই দিচ্ছি।
ও মাংসের মধ্যে জল পড়ছে।
ডোডো বলছে মাংসের মধ্যে জল পড়ছে, তো মাংসের মধ্যে তো জল পড়বেই। আমাদের যেহেতু এটা গ্রেভিটা বেশ খানিকটা লাগবে, কারণ আমরা শুধুমাত্র মাটনের ঝোল দিয়েই ভাতটা খাবো, তাই জন্য গ্রেভিটার পরিমাণটা কিন্তু একটুখানি বেশি দিতে হবে, মানে ঝোলটা একটুখানি লাইট হবে।
mutton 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 হচ্ছে।
ঢাকনা আটকে দিচ্ছি। 4টে সিটি দেওয়ার পর আমি এটাকে পুরো রেখে দিয়েছিলাম, গ্যাসটা নিজে নিজে রিলিজ হতে দিয়েছি। এবারে আমি ঢাকনাটা ওপেন করছি। এবারে আমি আবারও অন করে এটাকে একটু হাই ফ্লেম করে দেবো, জাস্ট এটাকে একটু ফুটিয়ে নেব। আর এই সময়ে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো।
গরম মশলা দেওয়ার পরে জাস্ট একটুখানি মিক্স করে নিলাম। আর একটুখানি আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো, খুবই সামান্য গোলমরিচের গুঁড়ো। যদি একটু ঘি থাকতো ঘি দেওয়া যেত, কিন্তু ঘিটা যেহেতু নেই। 2 মিনিট ফুটিয়ে নিয়ে আমি ওভেনটাকে অফ করে দিলাম।